Hi friends, welcome to my YouTube channel and my page. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো সকল মাকে আমার তরফ থেকে Happy mother's day. তো আজকে mother's day উপলক্ষে আমার মার জন্য ছোট্ট মানে ছোট্ট চেয়ে একটা সেলিব্রেশনের প্ল্যান আছে। মা এখনও জানে না, আমি এটা আস্তে আস্তে বলছি। তো মাকে এটা সারপ্রাইজ দেব। তো আমি বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে আমি মানে সেলিব্রেশনের জন্য কী কী এনেছি দেখো। কিছু বেলুনস এনেছি, আর এদিকে তো এটা ছাড়া তো লাগবেই না, তো এটা এনেছি, আর এগুলো এনেছি, আর ছোট্ট চেয়ে একটা কেক এনেছি, ঠিক আছে। আর মার জন্য একটা গিফট এনেছি, এটা তোমরা মাকে যে সময় দেবো এই সময় তোমরা দেখতে পারবে। তো পুরো ব্লগটার সাথে থাকো, সঙ্গে থাকো। আগে আমি মানে পুরো জায়গাটা সাজিয়ে নিই, এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর মার রিয়াকশানটা তোমরা একটু দেখো। তো চলো, আমি খুব এক্সাইটেড দেখার জন্য। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর ব্লগের সঙ্গে থাকো, আর শেষ পর্যন্ত দেখতে থাকো কি হয় কি না।
A few moments later.
তো গাইস, আমাদের ফাইনালি এখন সব রেডি হলো। এখন কেক নিয়ে এসে পড়লাম, হাতে আছে, এখন ওপেনিং হয়নি। তো তোমাদের কেকটা দেখাবো, চলো ওপেনিং করে নিই। সাইড হয়ে গেছে গা। তো গাইস, কেকটা একটু টাইট হয়ে গেছে, কিছু করার নেই, আমার ডর লাগছে, তার জন্য এটাকে আর কি সেট করছি না। তো এ দেখো কেকটা, তারা রাখছি, এরপর তোমাদেরকে দেখো মোমগুলো লাগিয়ে।
তো গাইস এখন আমাদের সব কমপ্লিট হলো, কেক টেক সব ওপেনিং হয়ে গেল। তো এখন মা কিচেনে আছে। তো এতক্ষণ দরজা অফ করে সব সাজিয়েছি গুছিয়েছি। তো মাকে এবার আনবো এবং মার রিয়াকশনটা দেখা যাক, মার রিয়াকশনটা কি হয়। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। আর মাকে আমি লাস্টে কি গিফট দিই তোমরা সবাই দেখতে পারবে। তো চলো মাকে আনা যাক, এরপর তোমাদের সাথে আবার।
বাবা, আমার মেয়ে কি সুন্দর করে সাজাচ্ছে, বেলুন, কেক, বাবা এত সুন্দর, বাবা
তোমার পছন্দ হয়েছে নি?
খুব সুন্দর তো, খুব সুন্দর, এত সুন্দর করে সাজাচ্ছে, কতগুলা বেলুন দিয়েছে, আবার কেক এনেছে, বাবা অনেক।
ঠিক আছে ঠিক আছে, এবার যাও কেক কাটো, যাও ওইদিকে যাও। Happy Mother's Day to you, Happy Mother's Day to you, ma. Happy Mother's Day to you. তো গাইস আমাদের কেক কাটিং তো হলো, বাট মার জন্য একটা গিফট আছে, এই গিফটটা আমি দেবো। একটু হাতটা ধুয়ে আস। যাও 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 যাও।
তুমি নিও না, তুমি নাও, তুমি নাও, হ্যাঁ।
তো গাইস আমি মার জন্য একটা ছোট্ট যে গিফট এনেছি, তো এটা আমি এখন মাকে দেব। তো চলো আগে মাকে দিই, তো দেখা যাক, যেটার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছো মাকে কি গিফট দিই কি গিফট দিই। এত বড় কিছু দেওয়ানোর তো সাধ্য আমার নেই, তো আমি ছোট মোটো একটা গিফট এনেছি, বাট আমার মার জন্য এটা অনেক বড় আমি মনে করি। তো চলো মাকে আগে এটা দেওয়া যাক। মা তোমার জন্য একটা গিফট ছোট্ট, এটা হলো আমার মনটা, এটা তোমার কাছে আমি দিলাম, I love you, তোমার কাছে এটা দিলাম। আমি মনে করি আমার মনটা তোমার কাছে সব থেকে সেফটি থাকবে। তো নাও, এটা তোমার জন্য।
বাবা কি সুন্দর,
তুমি খুশি তো? খুব খুশি?
খুবই খুশি, খুব আনন্দিত হয়েছি। মাদার্স ডে খুবই খুশি হয়েছি, খুব আনন্দিত হয়েছি।
তুমি খুশি মানে আমি খুশি, বাস। তো তোমরা সবাই ব্লগটা দেখতে পেলে আজকে মাদার ডে ব্লগটা। তো ছোট্ট মোটো যে একটু করেছি, বেশি বড় করিনি। তো সবাই তোমরা মাদার ডে পালন করো, কেন কি এই দিনটা সবসময় তো তারা অনেক কাজ করে, সবসময় আমাদের জন্য অনেক কিছু করে। তো তোমরা সবসময় মাকে খুশি রেখো, ভালো রেখো। তো একটু কি বলবো, তো আজকে জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা দেবে দিও, মানে যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, কমেন্ট করো, লাইক করো আর প্লিজ সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না। তো ঠিক আছে, আজকে জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।